আজকে আমরা আলোচনা করব ভাগের বিভিন্ন অংশগুলোকে নিয়ে এবং ভাগফলে কখন শূন্য বসে সেই বিষয়টাকে নিয়ে। সহজ বাংলা ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব ভাগের বিভিন্ন অংশগুলো নিয়ে। যে ভাগের যে বিভিন্ন অংশ, আমরা ভাগের এই জায়গাটাকে আমরা বলছি ভাজ্য, এটাকে বলছি আমরা ভাজক, এখানকে আমরা বলছি ভাগফল। আমরা যখন ভাগ করছি তখন এই অংশগুলোকে সাথে আমরা সকলেই পরিচিত, এটাকে বলছি ভাগশেষ। তো এখান থেকেও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এখান থেকেও কিন্তু বিভিন্ন প্রশ্ন করা হয়ে থাকে। প্রথমে আমরা আগে জেনে নেব যে ভাজ্য কাকে বলে, ভাজ্য বিষয়টা কি। যে সংখ্যাকে আমরা ভাগ করি তাকেই বলে ভাজ্য। যে সংখ্যাটিকে আমরা ভাগ করি তাকে আমরা বলছি ভাজ্য। ভাগফল আমরা কাকে বলবো, এই ভাজক আমরা কাকে বলবো? ভাজক বলবো যে সংখ্যাটি দ্বারা ভাগ করা হয়, যে সংখ্যাটি দ্বারা ভাগ করা হয় তাকে বলে ভাজক। এবং ভাগফল আমরা কাকে বলবো? ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করার পর যে ফল পাওয়া যায় তাকে বলে ভাগফল, এবং ভাগ করার পর যে অবশিষ্ট থাকে তাকে আমরা বলছি ভাগশেষ। বিষয়টাকে আমরা উদাহরণের সাহায্যে বুঝে নেব। এই যে এখানে 5 ভাজক এবং 10 দ্বারা যদি ভাগ করা হয়, 5 দুগুণে 10, আমরা এটাকে 10 না নিয়ে 11 নিতে পারি, 5 দুগুণে 10 এবং 11। এই যে বিয়োগ করার পর যেটা অবশিষ্ট থাকছে তাকে আমরা বলছি ভাগশেষ। এখানে একটা সূত্র আছে, সেটা হচ্ছে যদি ভাজ্য না থাকে তাহলে আমরা কিভাবে ভাজ্যটাকে বের করতে পারি। সূত্রটি হলো ভাজক গুণিত ভাগফল, ভাগফল যুক্ত ভাগশেষ। আমরা এই সূত্রটা ব্যবহার করে ভাগটি সঠিক হয়েছে কিনা আমরা বুঝতে পারি। এই যে যদি দেখা যাচ্ছে এখানে হচ্ছে ভাজক যে 5 এবং ভাগফল হলো 2 এবং ভাগশেষ হলো 1, যদি এক্ষেত্রে ভাজ্যটি চলে আসে তাহলে ভাজ্যটি যদি চলে আসে, এই যে 11 হচ্ছে, ভাজ্যটি যদি চলে আসে তাহলে আমরা জানবো এই যে ভাগটি সঠিক হয়েছে।
এরপর আমরা আলোচনা করব যে মূল বিষয়টাকে নিয়ে, যে কখন কখন আমাদের এই ভাগফলে শূন্য হয়, এই বিষয়টাকে নিয়ে আমরা কিন্তু আলোচনা করব যে কখন ভাগফলে শূন্য হয়, ভাগফলে শূন্য কখন হয়। এই প্রশ্নটা কিন্তু অনেককেই করা হয়েছিল যে ভাগফলে শূন্য কখন হয়। যদি কোনো মানে যদি শূন্যকে কোনো ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা দ্বারা ভাগ করা হয় সেক্ষেত্রে ভাগফল শূন্য হয়। অর্থাৎ শূন্যকে যদি 5 দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগফল হবে শূন্য। অর্থাৎ আমরা সহজেই বলতে পারি যদি কোনো সংখ্যাকে, যদি শূন্যকে কোনো ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগফল শূন্য হয়। আবার আরেক ক্ষেত্রে আমরা ভাগফলে শূন্য বসাই, সেটি আমরা উদাহরণের সাহায্যে বিষয়টাকে বুঝে নেব। যেমন হচ্ছে যদি 5কে 5, এখানে 5 হচ্ছে ভাজক এবং ভাজ্য যদি 204 হয় তাহলে যেহেতু এটি একটি একক সংখ্যা, এটিকেও আমরা একক সংখ্যা নেবো, কিন্তু ভাগ করা যাচ্ছে না, ভাগের নিয়ম অনুযায়ী আমরা আরেকটা সংখ্যা নেবো। তাহলে 5 4 20 এবং সাথে সাথে এই 4টি বিয়োগ করার পরে এখানে 4টি নেমে গেল। আমরা অনেক সময় কি করি, এখানে যেহেতু নেমেছে সেক্ষেত্রে আমরা একটা শূন্য খাইয়ে শূন্য দিয়ে আমরা কিন্তু এটা রেখে দিই, কারণ আমরা তখন এই 4টাকেই ভাগশেষ হিসাবে দেখি, কিন্তু প্রকৃতপক্ষে এটি কিন্তু ভাগশেষ নয়, কারণ এটি ভাজ্যেরই অংশ, কারণ এটা আমরা বিয়োগ করে পাই না। যেমন আমরা যখন 5কে 5 4 20 করছিলাম, এখানে এই যে একটা আমরা পেলাম, এই একটা হচ্ছে ভাগশেষ, এটা আমরা 21-এর থেকে 20টা বিয়োগ করে পেয়েছি, কিন্তু এটা আমরা বিয়োগ করে পাই না। তাই আমরা 5 গুণিত 1, 5-এর ঘর নাম 5 1কে 5, তার জন্য আমরা 5কে শূন্যর ঘর নামতা করব, 5 0 0, অর্থাৎ এখানে আমরা শূন্য খাইয়ে এখানে কিন্তু আমরা শূন্য দিয়ে আমরা 4 বিয়োগ করব। এই 4টি হলো ভাগশেষ, কারণ এটা আমরা বিয়োগ করে পেয়েছি। তাহলে আমরা দেখলাম যদি ভাজকের থেকে যে ধাপে ধাপে যখন ভাগ করা হবে, যদি ভাজকের চেয়ে এই পরবর্তী যে সংখ্যাটি এটি যদি ছোট হয় তাহলে অবশ্যই ভাগফল একটি শূন্য খাওয়াতে হবে বা শূন্য বসাতে হবে। আমরা আরেকটা উদাহরণ নিলে আরো বিষয়টাকে ভালো বোঝা যাবে। যদি আমরা 5কে 2020 দিয়ে ভাগ করি, তাহলে ভাগের নিয়ম অনুযায়ী এটি এক অঙ্ক, এটা আমরা এক অঙ্ক নেব, কিন্তু ভাগ করা যাচ্ছে বলে আরেকটি অঙ্ক নেব, অর্থাৎ 5 4 20, 5 4 20। এবার আমরা ভাগের নিয়ম অনুযায়ী এখানে দুইটি নামালাম এবং দুইটি নামানোর পর এখানে কিন্তু ভাগ করা যাচ্ছে না। ঠিক সেই একই নিয়মে যেহেতু এখানে ভাজকের থেকে ছোট, তাহলে আমরা এখানে একটি শূন্য বসাবো, অর্থাৎ শূন্যের ঘর নামতা করব 5 0 0, এবং তারপর এখানে আমরা বিয়োগ করে দুইটি নামাবো। ভাগের নিয়ম অনুযায়ী এখানে শূন্যটি নামবে, এবারে 5 4 20, তাহলে কিন্তু এই ক্ষেত্রে আমাদের কিন্তু শূন্য বসাতে হবে। আমরা অনেক সময় এখানে কি করি, অনেক সময় আমরা এইভাবেও করে থাকি, এটাকে আমরা ভুল বলবো না, এটা কিন্তু সঠিক পদ্ধতি কিন্তু বলা যায় না। 5 4 20 করে এইভাবে 20 করলাম, তারপরে এখানে 2 নামিয়ে দিলাম, যেহেতু ভাগ করা যাচ্ছে না সেক্ষেত্রে আমরা কি করি না আরেকটা সংখ্যা বসিয়ে দিই, যেহেতু দুটো সংখ্যা বসালাম তার জন্য একটা শূন্য বসে এখানে দিয়ে তারপর কি 5 4 আমরা 20 করে থাকি। এভাবেও কিন্তু আমরা করে থাকি, কিন্তু প্রকৃত পদ্ধতি হলো এইটি। কারণ আমরা এইভাবে কিন্তু আমরা যদি ভাগটি করি তাহলে কিন্তু সঠিকভাবে ভাগের প্রক্রিয়াটি সম্পন্ন হচ্ছে। আশা করি বিষয়টা বোঝা গেল। আমরা যে প্রথম যে দুটো প্রশ্ন রেখেছিলাম, যে প্রশ্নটি ছিল যে ভাগের বিভিন্ন অংশগুলো ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ, এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। তারপর যে প্রশ্নটা অনেককে ইন্টারভিউতে করা হয়েছিল যে কখন ভাগফল বা কখন ভাগফল শূন্য হয়, তাহলে আমরা স্পষ্টভাবেই বুঝতে পারলাম যদি কোনো সংখ্যাকে যদি শূন্যকে কোনো ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে কিন্তু তার ভাগফল কিন্তু হয় শূন্য। আর কি হয়, যখন পর্যায়ক্রমে একটি বড় ভাগ অর্থাৎ পর্যায়ক্রমে যখন আমরা ভাগ করি তখন যে পরবর্তী যে সংখ্যাটা বসে, যে পরবর্তী সংখ্যাটা বসার পর যদি পরবর্তী সংখ্যাটি যদি ভাজকের থেকে ছোট হয় তাহলে কিন্তু আমরা শূন্যের ঘর যে শূন্য দিয়ে যে নামতাটা আমরা করে এখানে একটা শূন্য বসাই এবং একটা শূন্য এখানে কিন্তু আমরা খাওয়াই। তাহলে আমাদের বিষয়টা আশা করি বোঝা গেল। যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।